কষ্টের ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেকেই ব্যবহার করতে চায়, কিন্তু টেনশন একটাই, কপিরাইট ক্লেম আসবে কিনা। আমার এই ভিডিওতে যে মিউজিকটা বাজতেছে এটাও একটা স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক, কষ্টের ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই মিউজিকটা যদি আপনারা ব্যবহার করেন কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না, আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারেন। একটা মিউজিক যদি সঠিক ব্যবহার করা যায় একটা ভিডিওর কোয়ালিটি অনেকটা অনেকটা ভালো করে দেয়। একটা ভিডিওর অলংকার বলতে পারেন একটা মিউজিক। এই মিউজিকটা আমার কাছে অনেক ভালো লাগে, যদি আপনারা ব্যবহার করতে চান। আর এই ভিডিওতে তো আমি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতেছি, এটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে মিউজিকটা ডাউনলোড করে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। মিউজিক রিলেটেড এবং মিউজিক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। কষ্টের ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেকেই ব্যবহার করতে চায়, কিন্তু টেনশন একটাই, কপিরাইট ক্লেম আসবে কিনা।